বাংলাদেশের মানুষ, মানে এই সাংবাদিকতাটা তো কিন্তু আসলে নাই দেশে। আমরা যেটা করি, একটা বড় কর্পোরেশন মিডিয়া হাউস খুলে এবং তাদের নিজেদের ব্যক্তিগত, নিজেদের পেশাগত এবং রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য এই মিডিয়া হাউসগুলোকে ব্যবহার করে। সেক্ষেত্রে আমাদের কোনো একটা হাউসের হয়ে কাজ করতে হয় এবং হাউসের হয়ে কাজ করতে হলে অলিখিত হাউস পলিসি আছে যে সেই মালিককে আমাদেরকে কোনো না কোনোভাবে সার্ভ করতে হবে। এখন যেটা হচ্ছে, আমরা যখন একজন মালিককে সার্ভ করছি, তখন আসলে সাংবাদিকতাটা যে আসলে পাবলিক ইন্টারেস্ট, জনস্বার্থে আমরা করব, সেটা আমরা করি না এবং আমরা মানুষের স্বার্থ বিরোধী কাজ করি। কাজ করতে হয় আমাদেরকে, না হলে আমরা চাকরি করতে পারবো না। এবং কয়টা নেত্র নিউজ আসলে আছে বা গড়ে উঠতে পারে, তৈরি হতে পারে, এটাও তো একটা বড় প্রশ্ন। ফলে যেটা হয়, যখন ব্যক্তিগত একদম উদাহরণ দিয়ে বলি, যখন আমরা আওয়ামী লীগের সমালোচনা করতাম, যখন তাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে আমরা কথা বলেছি, আমরা যখন বলপূর্বক অন্তর্ধান নিয়ে কথা বলেছি, আমরা যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কথা বলেছি, তখন যেটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ সরকার করতো, ফলে আমাদের সরকার বিরোধী একটা ভাবমূর্তি তৈরি হয়ে গেছে। এখন যেহেতু সরকার নাই, তার মানে এখন যারা আছে তারা তো সরকারের বিরোধী পক্ষ, ফলে আমরাও সরকারের বিরোধী পক্ষ হিসেবে আমাদের উচিত ছিল তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা বা সমর্থন দেয়া, যেটা আমরা কখনো করিনি এবং করবও না। ফলে আমরা আসলে তাদেরও প্রতিপক্ষ হয়ে গেলাম যে আচ্ছা, তার মানে কি এরা আওয়ামী লীগ ছিল, আমরা কখনো ধরতে পারিনি? এই প্রশ্নটা তখন তারা করা শুরু করলো, কারণ জানে না যে সাংবাদিকদের কাছ থেকে কি ধরনের প্রত্যাশা রাখতে হয়।